মাত্র চারটা গুণ যদি আপনার মধ্যে থাকে, আল্লাহর হাবিব বললেন ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, তাহলে দুনিয়ার যাই হারিয়ে যাক না কেন আপনার তেমন কোনো যায় আসে না। এক নম্বরে তিনি বলেছেন হেফজু আমানা, মানে আমানত রক্ষা করা, এটা অনেক বড় গুণ। দুই নম্বরে বলেছেন সিদকু হাদিস, সদা সর্বদা সত্য কথা বলা। তিন নম্বরে বলেছেন হুসনু খুলুক, মানে সুন্দর চরিত্রের অধিকারী হওয়া। ছোটবেলায় আমরা পড়তাম when wealth is lost nothing is lost, সম্পদ হারালে আসলে কিছুই হারায়নি। When health is lost something is lost, স্বাস্থ্যহানি যদি ঘটে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ কিছু একটা হারিয়েছে, সামান্য কিছু হারিয়েছে। But when character is lost everything is lost, কিন্তু কারো যদি চরিত্র নষ্ট হয়ে যায়, ক্যারেক্টার ধ্বংস হয়ে যায়, তাহলে বুঝতে হবে তারা নিজের বলতে কিচ্ছু নাই, তার সব শেষ হয়ে গিয়েছে। এজন্য সুন্দর চরিত্রের অধিকারী আমাদেরকে হতে হবে। সর্বশেষ তিনি বলেছেন ইফফাতুন ফি তু'মাতিন, অর্থাৎ হালাল খাদ্য ভক্ষণ করা। এই চারটা গুণ যদি আমি আপনি আমাদের মাঝে ইমপ্লিমেন্ট ঘটাতে পারি, অ্যাপ্লাই করতে পারি, নিজেদের মাঝে এই গুণগুলো অ্যাচিভ করতে পারি, ইনশাআল্লাহ দুনিয়াতে যাই হারিয়ে যাক না কেন আমাদের কোনো যায় আসবে না।